না জানি কবে সে সময় আসবে।
তুমি নাম ধরে ডাকবে।
डाउन हिलतावे पूरा टाउन।
হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে কী নিয়ে আলোচনা করবে। হ্যাঁ, তোমাদের হাজার হাজার মানুষের একটাই প্রশ্ন যে মিথির দাদা বৌদির কী হয়েছে, সত্যি কি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে বা তাদের কি ছাড়বাড় হয়ে গেছে? তাছাড়া অনেকে কিন্তু এই যে তাদের মধ্যে ঘটনাটা মিথির দাদা এবং বৌদির, এটাতে কিন্তু অনেকে মিথিকে দোষ দিচ্ছে। তো আসলে কি এই ঘটনাটার পিছনে মিথির দোষ রয়েছে? অবশ্য কিন্তু সবটা জানিয়ে দিব, তো অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখন যদি আমরা দেখি যে লাস্ট ভিডিও, অর্থাৎ মিথির দাদা এবং বৌদির যদি আমরা লাস্ট ভিডিও দেখি, তাহলে আমরা উজ্জ্বল শিকদার ইউটিউব চ্যানেলে আজ থেকে প্রায় চার মাস আগে দেখা যাচ্ছে যে একটা ইউটিউব ভিডিও রয়েছে, সেটা হচ্ছে লাস্ট ভিডিওটা, সেটা হচ্ছে জন্মদিন সে বাপের বাড়ি যায়, ও যে বাপের বাড়ি গেছে আর সে কিন্তু আসে না মিথিদের বাড়ি। তো সেই ভিডিওটাতে টাইটেল ছিল যে বউয়ের সাথে প্রাঙ্ক করতে গিয়ে খুব রেগে গেল বউ, এরকম একটা কিছু টাইটেল ছিল। তো সেখানে দেখা যাচ্ছে যে উজ্জ্বল দা তার বউয়ের উপর মানে বালতি করে জল ঢেলে দিচ্ছে, মানে সে রেডি হয়েছে যাওয়ার জন্য সেই সময়। তো ওই ভিডিওটাতে একজনে কমেন্টস করেছে যে বলছে বউয়ের জন্য কোনো ভালোবাসা নেই, ভাই আর বোন মিলে বউটাকে ছোট করে। দেখো এইটা বলেছে এই জন্যই, কারণ তারা দাদা এবং বোন মিলে তার মানে বৌদির সঙ্গে প্রাঙ্কটা করেছে, আর সেই যে বাপের বাড়ি গেছে আর কিন্তু আসে না। আর অন্য আরেকজন জানিয়েছে, বলছে স্বামী স্ত্রীর মধ্যে যদি ননদ থাকে তাহলে সেই সংসার টেকে না। এটা কি সত্যি কথা? অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে। আরেকটা কথা, সেদিন আমি দেখলাম যে ইনস্টাগ্রামে উজ্জ্বল দা একটা ফটো পোস্ট করে এবং ওই ফটোটার উপরে দেখো একটা তলটাতে ক্যাপশন দিয়েছে, সেটা হচ্ছে তুমি শুধু আমার হয়ে থাকো, আমি প্রমাণ করে দিব সবাই ছেড়ে যায় না। এই কথাটার মধ্য দিয়ে কিন্তু অনেকটা বুঝতে পারা যাচ্ছে যে তাদের মধ্যে কিছুদিন পর হয়তো ঠিক ঠাক হয়ে যাবে। তাহলে আজকে যে হাজার হাজার মানুষ কমেন্টস করছে যে তোমাদের মধ্যে কি ডিভোর্স হয়ে গেছে, এটা বিশেষ করে কমেন্টস করছে কারণ তুলিকা কিন্তু শাঁখা সিঁদুর খুলে দিয়ে ভিডিও বানায়, সেই জন্য। আমরা যতদূর জানি তুলিকা কিন্তু আজ অবধি মানে যতদিন বিয়ে হয়েছে প্রায় দেড় বছর হয়ে গেল তাদের বিয়ে হওয়া, একদিনের জন্য কিন্তু সে শাঁখা সিঁদুর খুলেনি, এমনকি কোথাও ঘুরতে গেছে সেখানেও কিন্তু শাঁখা সিঁদুর পরেই রয়েছে। তাহলে হঠাৎ তাদের মধ্যে কী হলো যে শাঁখা সিঁদুর খুলে দিয়ে ভিডিও বানাচ্ছে? আর এখন হয়তো তোমরা সকলেই জানো যে তুলিকাও কিন্তু মোটামুটি এখন ভিডিও বানায়, ইনস্টাগ্রামও তোমরা হয়তো দেখেছো যে ভিডিও বানায়, আর ফেসবুকে সে ভিডিও বানায়। তো দেখতে পাচ্ছ এরকম ভিডিও কিন্তু তুলিকা এদিন প্রায় দিনেই বানিয়ে থাকে। আর ওই ভিডিওটা তাকে এমন এমন কমেন্টস আছে, অনেকে তুলিকাকে মানে ভালো পরামর্শ দিচ্ছে, অনেকে আবার তাকে মানে কি করা উচিত কি করা উচিত নয় ওই সব বিষয়ে বলছে। আবার অনেকে কিন্তু বলছে যে তুমি মিথিদের বাড়ি চলে যাও, ওর তুমি আবার সংসার করো, এইরকম অনেক অনেক ভালো কমেন্টসও করছে। দেখো তুলিকার দিকে কিন্তু এরকম স্যাড স্যাড ভিডিও দেখতে কারোই ভালো লাগছে না, সেই জন্য তাকে অনেকেই অনেক রকম কমেন্টস করছে, আবার অনেকে কিন্তু অনেক খারাপ কমেন্টসও করছে। তো চলো কে কী কমেন্টস করছে চলো সেটাই একটু দেখিয়ে দিই। তুলিকা দিদি একবার ইচ্ছা ছিল বিয়ে করার, শখ মিটে গেছে তাই ছেড়ে চলে এসেছে, এখন আর ফ্যান ফলোয়ারদের কোথায় রিপ্লাই দিতে পারছে না। অ্যাকচুয়ালি এরকম কমেন্টস করছে আমি বলবো এই জন্যেই, কারণ আজকে হাজার হাজার মানুষ কমেন্টস করছে যে তোমাদের কি হয়েছে, এটার কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না, সেই জন্য এরকম কমেন্টস করছে। তাছাড়া আমি একটা কমেন্টস দেখে অবাক হয়ে গেলাম যে মেয়েরা কিভাবে এরকম কমেন্টস করতে পারে। দেখো একজন কমেন্টস করছে যে বিয়ে করার শখ মিটে গেছে, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা একটু পড়ে নাও। এই কমেন্টসটা করেছে কিন্তু পূজা কোয়েল। দেখো মেয়েরাই যদি এরকম মেয়েদেরকে কমেন্টস করে তাহলে আমি আর কি বলবো। চলো আরেকজন যেমন কমেন্টস করেছে, মানে এই পুরোপুরি সাপোর্ট করছে তুলিকা দিকে এবং বাজে প্রমাণ করছে উজ্জ্বলদাকে। দেখো লিখেছে যেমন, আমি তো বলবো উজ্জ্বলকে ছেড়ে দিয়ে ভালোই করেছো, যে ভেড়া তার মা বোনের কথা শুনে বউকে অসম্মান করে, আর যাই হোক সেখানে থাকা যায় না। দেখো এতদিন অবধি আমরা ভিডিওর মাধ্যমে তাদেরকে চিনেছি, কিন্তু একদিনও আমার মনে হয়নি যে উজ্জ্বলদা তার মা বোনের কথা শুনে তার বউকে অসম্মান করেছে। যাই হোক, জানি না কেন এরকম মানুষ কমেন্টস করছে। আরেকজন যেমন কমেন্টস করেছে যে তোমরা আমাদের জন্য এত উপরে উঠেছো দিদি, কিন্তু তোমরা আমাদের কথা রিপ্লাই দাও না, এখন মনে হচ্ছে আনফলো করে দিও। দেখো যেহেতু তারা প্রচুর পরিমাণে মানে প্রশ্ন করছে, তাদের তরফ থেকে কোনো রিপ্লাই আসছে না, সেই জন্য কিন্তু মানুষ এরকম তাদের উপর রেগে গেছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, যা হয়ে গেছে আর কি কিছু করা যাবে, মন খারাপ করে লাভ নেই, এগিয়ে চলো। এক কথায় বলতে চাইছে যে তোমাদের মধ্যে যদি ডিভোর্স হয়েছে তো যা হয়েছে বলছে ভালোই হয়েছে, তোমরা এটা নিয়ে আর মন খারাপ করো না, তোমরা কিন্তু এগিয়ে চলো। এটা কমেন্টস করছে কারণ কিন্তু তুলিকা দেখতেই পাচ্ছ কীরকম স্যাড স্যাড ভিডিও বানাচ্ছে, সেই জন্য বিশেষ করে কমেন্টসগুলো করছে। অন্য আরেকজন কমেন্টস করেছে, তোমরা আমাদের জন্য এত দিদি ভাই, তোমাদের মধ্যে এই সমস্যা হয়েছে তা আমরা জানি না, জানতেও চাই না, স্বামী স্ত্রীর মধ্যে যত ঝামেলা হোক সে সব ধরে এরকম ভিডিও করো না, প্লিজ বাড়ি ফিরে যাও। এক কথায় এই বলতে চাইছি, কিন্তু একটা ভালো কথাই বলতে চাইছি, বলছে যে এরকম যে স্বামী স্ত্রীর ঝামেলা হয়েছে এটা ঠিক আছে, এরকম হতেই পারে, সেটা কী বিষয় হয়েছে সেটা আমরা জানতে চাই না, এরকম যে তারপর ভিডিও বানাচ্ছ শাঁখা সিঁদুর খুলে এইরকম বলছি প্লিজ বানিও না, তুমি আবার তাদের বাড়ি চলে যাও, এটাই বলতে চাইছি। অন্য আরেকজন যেমন বলতে চাইছে যে দিদি ভাই তুমি মিথি দিদি ভাই উজ্জ্বল দাদা ভাই সবাইকে সঙ্গে কত ভালোভাবে ও হাসি খুশি থাকতে, এমন কি হলো সবাই আলাদা থাকছো, সত্যি দিদি ভাই তোমাদেরকে ভালো লাগছে না।
দেখো, সত্যি বলতে তারা যখন আমরা যতগুলো আমরা বিশেষ করে ভিডিও বেশি আসতো উজ্জ্বল শিকদারে, তাদের যে তিনজনে একসাথে কত সুন্দর হাসি খুশি ভিডিও দিত, তারপর যখন হঠাৎ করে তারা আলাদা হয়ে যাচ্ছে, আমরা কোনো কিছু বুঝতেই পারছি না, মানে তাদের যে কীভাবে কি হয়ে গেল সেটা কিন্তু কেউ বলছে না। সেই জন্যই কিন্তু এরকম হাজার হাজার মানুষ কমেন্টস করছে। বন্ধুরা, আপনারা তো জানতেই পারলেন যে এই যে ঘটনাটা ঘটেছে এটার পিছনে তোমরা অনেকেই কিন্তু মিথিদিকে দোষ দিচ্ছ, কিন্তু দেখো মিথিদির এটাতে কোনো দোষ নেই, কারণ আমরা মানে যাদের যে ভিডিওর মাধ্যমে আমরা যতটুকু জানি মিথিদি কিন্তু কখনো এই যে তাদের দাদা বৌদির সম্পর্কের মধ্যে কখনো কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে না, এটা আমার বিশ্বাস। তারপর তোমরা এখন অনেকে বলছো যে মিথিদি কেন এখন ভিডিও দিচ্ছে না। দেখো, মিথিদি এখন ফেসবুকে ভিডিও আপলোড করছে, ইউটিউবে এখন তেমন একটা বানাচ্ছে না। তার রয়েছে যে ইউটিউব চ্যানেলটা যে মিথি অফিসিয়াল, সেখানে কিন্তু এখন পনেরো দিন মতো হয়ে গেল কোনো ভিডিও আসেনি। তো তোমরা যারা যারা মিথিদির প্রতিদিন ভিডিও দেখতে চাও তারা অবশ্যই তার ফেসবুক পেজে চলে যাও, সেখানে কিন্তু প্রতিদিনই ভিডিও আপলোড করে। তোমরা অনেকে বলতে চাইলে যে কেন এখন ভিডিও বানাচ্ছে না, সেই জন্য আমি জানিয়ে দিলাম। তো এই চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, চলো বাই বাই।